আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি চিন্তা করছি যে আমি সারাদিন যে কাজ করি তারই একটি অংশ আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই জন্য হচ্ছে সকাল থেকে ভিডিওটা করা শুরু করছি। এই যে যে দুজন আন্টিকে দেখতে পাচ্ছেন, ওনারা আমার থেকে সকাল সকাল সকালবেলার প্রথম কাস্টমারই। ওনারা হচ্ছে চেন, লিপস্টিক আর হচ্ছে কাঠ পেন্সিল সহ আরও কিছু জিনিসপাতি নিল। তো ওনাদের সাথে আমি দীর্ঘ সময় বেচা কেনা করলাম। বেচা কেনা শুরু করার পর এটা যেতে না যেতেই দোকানে আবার আর একটা কাস্টমার আসলো। উনি হচ্ছে যে জামা কাপড় নেওয়ার জন্য কিছু ব্যাগ সেগুলো দেখতেছিল। তো একটি পর্যায়ে ওনার সাথে আমার বেচা কেনা শেষ হয়ে গেছে। তো বেচা কেনা শেষ হইলে তারপর উনি হচ্ছে চলে গেছে। তারপর বেশ কিছু সময়টা আমি হচ্ছে অপেক্ষা করতেছিলাম পরবর্তী কাস্টমারের জন্য। তার আর এই পণ্যগুলোর উপরে কোড দিব দেখে অপেক্ষা করতেছিলাম। আর ইতিমধ্যে হচ্ছে আমার তিব্বত কোম্পানির যে স্যার, উনি আসছে অর্ডার নেওয়ার জন্য। তো ভাই অর্ডার নেওয়া ছাড়াও ওনার সাথে আমার ব্যক্তিগত খুব ভালো একটা সম্পর্ক। তো উনি আমার কাছে অর্ডার নিতেছিল। আর ওনার ব্যক্তিগত একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে ওনার শারীরিক সমস্যা। উনি আমাদের কাছে অর্ডার নেওয়ার জন্য প্রতিনিয়ত হচ্ছে যাতায়াত করে অটোতে, তারপরে বাসে। তো উনি অটোতে যেদিন যাতায়াত করতেছিল, হঠাৎ করে অটোটা উল্টে যে অ্যাক্সিডেন্ট ঘটে, তারপর ওনার হচ্ছে পায়ের হাড় ভেঙে যায়। তারপরে উনি দীর্ঘ দুই মাস হচ্ছে মার্কেটে ছিল না। কোম্পানি ওনাকে ছাড় দিছে, যেহেতু পায়ে অসুবিধা হইলে তো আর উনি মার্কেটে কাজ করতে পারবে না। আর তাছাড়া হচ্ছে কোম্পানি দীর্ঘ টাইম কোনো কর্মীকে ছুটি দেয় না, এই কারণে যে কোম্পানি যদি সেলস না থাকে তাহলে বেতনটা কর্মীর আসবে কই থেকে। তারপরে একটি ভাই আসছে, ওনার হচ্ছে বাচ্চাদের র্যাকেট খেলার যে ব্যাট, ওই ব্যাট লাগবে। তো উনি হচ্ছে ওই ব্যাটটা নিল আর আমাকে জিজ্ঞেস করলো যে ভালো কোনো পারফিউম আছে কিনা। তো আমি একটা ওনাকে পারফিউম দেখানোর পর উনি ওই পারফিউমটা আমার থেকে কিনে নিল। তারপর দীর্ঘ সময় অপেক্ষা থাকা লিলি কোম্পানির যে এচআরগুলো ছিল, ওনারা হচ্ছে ওনাদের বিভিন্ন ধরনের ক্যাটালগ আমাকে দেখাতে শুরু করলো বিভিন্ন পণ্যের। তো আমার যতটুকু প্রয়োজন হচ্ছে আমি ততটুকু পণ্য ওনাদের থেকে নিছি। তারপর হচ্ছে ওনারা চলে গেছে। তারপর হচ্ছে আমার দুপুরে বাড়ি যাওয়ার টাইম হলো, তারপর আমি হচ্ছে দুপুরে বাড়ি চলে গেছি। এভাবেই হচ্ছে আমার আজকের দিনের মোটামুটি বেচাকেনার একটি অংশ আপনাদের দেখাইলাম। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়েন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।